নমস্কার, কেমন আছেন সবাই? গৃহিণীস ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এলাম আবারও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন মা সকালবেলা চাল বাটছে পিঠের জন্য না, কিন্তু এটা ছিল আমাদের কালী পুজোর দিনের ভিডিও। ব্লগটা তখন শ্যুট করেছিলাম ঠিকই, কিন্তু তারপরে আলিশতার কারণে এটা এডিট করা হয়ে ওঠেনি। আমি সকালবেলা উঠেই দেখছি মা ঠাকুরের কাজ করতে শুরু করে দিয়েছে। তার আগে বলুন তো, কালী পুজোর দিনে এরকম নিয়ম কি আপনাদের বাড়িতেও পালিত হয়? মানে পূর্বপুরুষ ধরে আমাদের কিন্তু এই নিয়মটা চলেই আসছে। কালী পুজোর দিনে মা চাল বেটে, শিম পাতা বেটে, কয়লাকে বেটে, হলুদ গুঁড়ো এই সব কিছু দিয়ে লক্ষ্মী নারায়ণ আর কুবেরের মূর্তি তৈরি করে। এটা আমরা ছোটোবেলা থেকেই দেখে আসছি। এটা নাকি সংসারে মঙ্গল কামনার জন্য করা হয়। মানে লক্ষ্মী নারায়ণ কুবের সংসারে থাকলে যেই যেই মঙ্গলগুলো হয় তার জন্যই এইগুলো করা হয় প্রত্যেকটা কালী পুজোতে। মানে প্রত্যেক বছর কালী পুজোতে এটা করা হয়। তো মা সেই রকমই সব কিছু করছে এখন। দেখতেই পাচ্ছেন অল্প একটুখানি চাল নিয়ে তাতে হলুদ মাখিয়ে নিয়েছে, শিম পাতা মাখিয়ে নিয়েছে। আর যেই যেই ঠাকুরের যেরকম কালার হয় সেইগুলো মা এখানে আস্তে আস্তে করে নিয়েছে। আর এইগুলো আমার ছোটো থেকেই দেখতে খুব ভালো লাগে। মা যখন করতো তখন তো এরকম ফোনে ভিডিও করে ব্লগ পোস্ট করব এসব কিছু তো ছিল না। তখনও যখন আমাদের ছোটো ফোনটা ছিল তখন তো সবার বেসিক্যালি ছোটো ফোনই ছিল, কিপ্যাড, তাতেও তো ক্যামেরা থাকতো, তখন তাতেও অল্প অল্প ভিডিও করে রাখতাম, দেখতাম, ভালো লাগতো। তো সেই রকমই এবারে যে যখন আমি ব্লগার, আমি যখন ব্লগ পোস্ট করি, তাই ভাবলাম মায়ের এই ঠাকুর বানানোর ভিডিওটা আমি নিই। এবার মা আস্তে আস্তে দেখুন চালের বাটা দিয়েই সুন্দর গয়না পরিয়ে নিচ্ছে। ওই দিকেরটা হলো কুবের মহারাজ, আর মাঝখানে লক্ষ্মী, তার পাশে নারায়ণ। দেখুন মা আস্তে আস্তে এবার ওই যে কয়লাটা বেটে রেখেছিল সেই সব দিয়ে চুল, জুতো এই সব কিছুই করে দিচ্ছে। আর মাথার কাছে ওই যে নাড়ু পাকানো আছে ওইগুলো হলো ওনাদের মিষ্টি, ওটা করতে হয়। আর এরপর আমি দেখাবো আমার মা যেভাবে করছে সেভাবে আমাদের মন্দিরেতেও অনেকেই করে। মানে এটা পুরো পাড়ার প্রত্যেকটা ঘরেতেই হয়। সবাই নিজের সংসারে মঙ্গল কামনার জন্য এরকম ঠাকুরের মূর্তি তৈরি করেন এবং সেটা মন্দিরেতে দিয়ে আসেন। সন্ধ্যাবেলার সময়তে এটা পুজো হয়। তো এটা থাকে মন্দিরে 8 দিন, তারপরে এটা বাড়িতে নিয়ে চলে আসা হয় এবং এটা পরিষ্কার করে নেওয়া হয় থালাটাকে। তো মা দেখুন আস্তে আস্তে সব কিছু তৈরি করে নিচ্ছে, মানে ঠাকুরের গয়না, চুল, ওই যে মাঝখানে যেগুলো দেওয়া আছে সাদা, ওইগুলো হলো ঠাকুরের পৈতে। তো মা আস্তে আস্তে নানা রকম কালার দিয়ে ঠাকুরের গহনা বানাচ্ছে।
আর দেরিতে ভিডিওটা আপলোড দেওয়ার জন্য আপনারা আমাকে দয়া করে ক্ষমা করে দেবেন। আর আমার ব্লগ আপনাদের কীরকম লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কে কোথা থেকে দেখছেন সেটাও জানাবেন। আর আপনাদের বাড়িতে এরকম নিয়ম কালী পুজোর দিন পালন হয় কি না সেটাও জানাবেন কমেন্টের মাধ্যমে। মায়ের ঠাকুর করা হয়ে গেছে কমপ্লিট। এরপরে মা সন্ধে দিয়ে নিচ্ছে। এরপরে যাবে আমাদের বিশালক্ষী মন্দিরে। যে ঠাকুরগুলো করেছিল সেগুলো আমাদের বিশালক্ষীর মন্দিরেতেই পুজো হয়। তো সেই জন্য মা এখন তাড়াতাড়ি সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছে, কারণ কালী পুজোর দিনেতে আমাদের বিশালক্ষী মন্দিরে সন্ধ্যাবেলায় খুব তাড়াতাড়ি পুজো হয়। আর বাবা এখন আমাদের ঘরের কালী ঠাকুরের পুজো করছে।
ওম কালী চতুর্ভুজং
আমি এর আগের ব্লগে দেখিয়েছিলাম আমি কালী পুজোর দিন কী কী করেছি ও আমার ঠাকুরগুলোকে কীভাবে পরিষ্কার করেছি।
সপুষ্প সপুষ্প
তো বাবা এখন পুজো করছে। বাবার পুজো হয়ে গেলেই আমরা এবার যাব আমাদের বিশালক্ষী মন্দির।
সপুষ্প গন্ধপুষ্প।
চলে এলাম আমাদের বিশালক্ষী মন্দির, মানে আমাদের বাড়ির কুলদেবতার মন্দিরে। এখানেও এসে দেখছি পুজো শুরু হয়ে গেছে। মা চলে এসেছিলো সন্ধে দিয়ে। আমি ওয়েট করছিলাম বাবার পুজো হলে তারপর আমি মন্দিরে আসবো, কারণ বাবার পুজো হয়ে গেলে বাবাকে একটু চা করে দিয়ে তারপরে বাবা যাবে কালী পুজো করতে। দেখুন এখানে অনেকেই দিয়েছে মায়ের মতন ঠাকুর গড়ে।
নারায়ণ সরস্বতী হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। মঙ্গলম ভগবান বিষ্ণু মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনো হরি। ওম অচ্যুতং কেশবং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনং হংসং নারায়ণং বন্দে।
পুজোর পরে আরও একটা নিয়ম হচ্ছে, সেটা হলো সুখের প্রদীপ দেখানো, যেটা ওই চাল বাটা দিয়েই যেমন পঞ্চপ্রদীপ হয় ওরকম একটা থালার মধ্যে করতে হয়, আর সেভাবেই এই প্রদীপটা জ্বালতে হয়। তো সেটা পূব আকাশে যেই শুকতারা ওঠে সেটাতেই দেখাতে হয়, নিজের সুখ শান্তি সংসারের জন্য মঙ্গল কামনার জন্য এটা করতে হয়। তো সেটাই এখন চলছে। অন্যদিন শুকতারা খুব স্পষ্টভাবে দেখতে পাওয়া যায়, কিন্তু কালী পুজোর দিন সন্ধেবেলা কিছুতেই শুকতারা খুঁজে পাওয়া যায় না। অনেকক্ষণ ধরে আকাশের দিকে তাকিয়ে থাকলে তবেই হালকা টিমটিম করে জ্বলতে থাকে, যেটা আমি আপনাদেরকে ক্যামেরার সাহায্যে কখনোই দেখাতে পারবো না। মানে অনেকক্ষণ ধরে আকাশের দিকে তাকিয়ে থাকলে তবেই চোখেতে সেটা ধরা পড়ে। এই নিয়মটাও আপনাদের কালী পুজোর দিন পালন করা হয় কি না সেটাও জানাবেন। তবে কি চোখে দেখতে পেলে তবেই কিন্তু এই সুখের প্রদীপটা দেখাতে হবে, চোখে না দেখতে পাওয়া পর্যন্ত ততক্ষণ সুখের প্রদীপ নিয়ে দাঁড়িয়েই থাকতে হবে। সবার দেখানো হয়ে গেছে। মাকে বললাম, মা একটুখানি দাঁড়াও, তোমার ছবি নিই। তো ভিডিও করতে করতেই মায়ের একটা ছবি নিলাম। তো এটাই ছিল আমার কালী পুজোর সারা দিনের ব্লগ। আপনাদের কীরকম লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে টাটা।